আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ প্রদত্ত আমাদের এই নির্দিষ্ট হায়াতের জিন্দেগি একদিন শেষ হয়ে যাবে। মৌতের সময় কাছাকাছি চলে আসবে। যে সময় আমাদের মৌতের সময় হবে, মৃত্যুবরণ করার সময় হবে, এই সময় হজরত আজরাইল আলাইহিস সালাম আসবে আমাদের রূহ কবজ করার জন্য। পৃথিবীর প্রত্যেকটা মানুষ তার রূহ কবজের ঠিক আগ মুহূর্তে হজরত আজরাইল আলাইহিস সালামকে যখন দেখতে পায়, সাথে সাথে তার এই কথা বুঝতে আর বাকি থাকে না যে আমার মানে মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। দুনিয়ার কোনো চিন্তা তখন আর তার মাথায় থাকে না, কোনো কিছু চিন্তা ভাবনা করার মতো সময়, সুযোগ, পরিস্থিতি তার আর থাকে না। সেই সময় প্রত্যেকটা মানুষের চোখের সামনে তার জিন্দেগির সমস্ত অন্যায়, অপরাধ, অপকর্ম, পাপের কাজগুলো চোখের সামনে ভেসে ওঠে। তখন সে আফসোস করে বলতে থাকে, হায় আল্লাহ, এখন তো আমার জিন্দেগির সময় শেষ হয়ে গেল, অথচ আমি দুনিয়ার জীবনে কত অন্যায় করেছি, কত পাপ করলাম। আল্লাহ আমাকে একটু ফিরিয়ে দিন, একটু সুযোগ দিন, আমি আবার দুনিয়ার জিন্দেগিতে ভালো ভালো কাজ করে তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে ফিরে আসব। কিন্তু হাদিস শরীফে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুইটা সময় মানুষের তওবা আর কবুল হয় না। এর মধ্যে একটা সময় হলো কিয়ামতের আগের দিন, অর্থাৎ সূর্য যখন পূর্ব দিকে না উঠে পশ্চিম দিকে উঠবে, এই একটা দিন। এবং আরেকটা সময় হলো যখন মানুষের মৃত্যু তার গলার কাছে চলে আসে, অর্থাৎ যখন সে আজরাইল আলাইহিস সালামকে দেখতে পায়, এই সময় আর তার তওবা কবুল করা হয় না। তো আজরাইল আলাইহিস সালাম যখন মানুষের সামনে আসবে তার রূহ কবজ করার জন্য, তখন এই মানুষটার চোখের সামনে সব সব অন্যায় কাজগুলো ভেসে ওঠে। তখন সে আফসোস করে বলতে থাকে, হায় আল্লাহ, আমি জিন্দেগিতে দুনিয়ার জীবনে বেঁচে থাকা অবস্থায় সামান্য 1 ইঞ্চি জমি, সামান্য 1 ফিট জমি অন্যের কাছ থেকে ফাঁকি দিয়ে নেওয়ার জন্য কত কিছু করলাম, কত রকমের অন্যায় অপরাধ করলাম, কত কাজ করে প্রতিবেশীর হক নষ্ট করে দিয়েছি, মানুষের সাথে খারাপ ব্যবহার করলাম, অন্যায় করলাম, মানুষের মনে কষ্ট দিলাম, অথচ আজকে আমার তো কিছুই আর করার নাই, সময় তো আমার ফুরিয়ে গেল। আফসোস করে বলতে থাকবে জীবনের এই শেষ মুহূর্তে যে হায় আল্লাহ, আমি জীবনে কত জায়গা থেকে সাকসেস হয়ে আসছি, ছাত্র জীবনে সবচেয়ে ভালো ছাত্র ছিলাম, আমার চাকরি জীবনে আমি সবচেয়ে ভালো সফল চাকরিজীবী, আমার পারিবারিক জীবনে আমি সবচেয়ে সফল, আমার রাষ্ট্রীয় জীবনে আমি সবচেয়ে সফল, আমি যেখানে যে কাজ করেছি সেখানেই আমি সফল হয়েছি, কিন্তু প্রকৃত যে সফলতা সেই সফলতা আমি অর্জন করতে পারি নাই, অথচ আমার জীবনের সময় তো আজকে শেষ হয়ে গেল।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাকে একটু সময় দেন, কিন্তু সে সময় তার আর সুযোগ দেওয়া হবে না। এজন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান, আসুন, আসলে আমরা সবাই কিন্তু পাপের অধিকারী, মানে পাপের অংশীদার। কোনো জীবনের প্রত্যেকেই জীবনে কোনো না কোনো সময় কোনো না কোনোভাবে বিভিন্ন ধরনের পাপের সাথে সম্পৃক্ত হয়েছি। তো আমরা কেউ জানি না যে এই মুহূর্তের মানে 1 সেকেন্ড পরে আমার আজরাইল আলাইহিস সালামের সাথে দেখা হয়ে যাবে কিনা। সুতরাং আসুন আমরা সবাই তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে আসি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে ক্ষমা চেয়ে জিন্দেগি, নিজের জীবনটাকে নতুন করে সাজানোর চেষ্টা করি। তাহলে হয়তো মৃত্যুর ওই কঠিন মুহূর্তে আমাদের একটু হলেও কষ্ট লাঘব হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।